Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে একটা নতুন জায়গায় আমি আপনাদের নিয়ে যাব এবং সেখানকার পারিপার্শ্বিক পরিবেশ এবং কীভাবে আসবেন তার সমস্ত ডিটেলস আমি আপনাদের দেব। তো আজকে প্রথমেই আমি ইন্ট্রোডাকশানটা দিয়ে যেতে চাই যে আপনারা মূলত অনুষ্ঠানটা হচ্ছে শিখরপুর আড়বেলিয়া মোড়ে। তো আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে বাগুইআটি থেকে আপনারা পেয়ে যাবেন 211 রে পোলেরহাট শ্যামবাজার 91, এই বাস ধরে আড়বেলিয়া মোড়ে নামবেন। আর যদি আপনারা নিউ টাউন হয়ে যান তাহলে নিউ টাউন থেকে সাকুজিতে আসবেন, সাকুজি থেকে শিখরপুর গ্রামে অটোতে চলে আসতে পারবেন। ঘটকপুকুর থেকে যদি আসেন আপনারা তাহলে আসবেন ভাঙড়, ভাঙড় থেকে আপনারা 91 বাস ধরে বা অটো রিক্সা যা বলেন ধরে আড়বেলিয়া মোড়ে নামবেন। তো এই ছিল রাস্তার বিবরণ। তো চলুন যাওয়া যাক, কী হচ্ছে না হচ্ছে তার বিবরণ। তো চলুন।
তোল তোল। এটা কি?
বোতল নিয়েছিস না ছবি তুলছিস?
কোথা থেকে এদিক দিয়ে বাড়াবি? এদিক দিয়ে বাড়াবি? যেদিক দিয়ে ঢুকলি ওই নাচটা ঢুকলো। হ্যাঁ ঠিক আছে, ঘুরে দেখ, দেখা করে যাস।
আজকে মা ভবতারিণীর উৎসব উপলক্ষে বহু লোকের সমাগম।
ফোন করবি, ঠিক আছে? আমাদের বাড়ি এখানে। হ্যাঁ, রাখ।
এক্সারসাইজ করুন, যোগা করুন, এনিথিং যে আপনি জানেন ও করুন। নমস্কার জানালাম সবাইকে, thank you so much. আমি বলতে চাই, আমি সাইক্লিং করি, আমি 100 কিলোমিটার সাইক্লিং করেছি দুদিন আগে। আমি 50 কিলোমিটার সাইক্লিং, 100 কিলোমিটার সাইক্লিং এগুলো আমি করাই, নিজের বাচ্চাদের যোগা শেখাই, আঁকা শেখাই। আর আমার ইউনিভার্সিটি আমার খুব বড় একটা ক্লাস চলে, তো সব বাচ্চারা ওখানে শিখতে আসে। তো আপনারাও যদি আসতে চান ওখানে আমরা ফ্রিতে শেখাই বাচ্চাদের। Thank you.
ধন্যবাদ সারিকা ম্যামকে। আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা মায়েরা যদি 10 মিনিট কি 20 মিনিট বের করে যদি নিজেদের শরীরে একবারে অনেকটা না মানসিক শান্তিও আসে। বলে না যে একটা বিষয়ে আমরা মনোযোগ স্থাপন করতে গেলে মানসিক শান্তিটা খুব দরকার, সেটা মনে হয় অনেকটা সাধন হয় এই যোগ ব্যায়ামের মাধ্যমে। তাই সারিকা ম্যামের কাছে আশা করবো আগামীতে আপনার সহযোগিতা আমরা আশা করবো। আমাদের যে বাচ্চাদের কোচিং সেন্টারগুলো আছে, যে মায়েদের নিয়ে যে গোষ্ঠীগুলো আছে, সেখানে যাতে আমরা এই যোগা ট্রেনিংটা বা ড্রয়িংয়ের এটা শুরু করতে পারি।
Thank you ma'am. এরপর আমাদের প্যানেল ডিসকাশনের সর্বশেষ বিষয় হলো এবং অতি মূল্যবান বিষয় এটি, পরস্পর পরস্পরের মধ্যে সম্পর্ক স্থাপন ও সহযোগিতা। পরস্পর পরস্পরের মধ্যে যদি সম্পর্ক স্থাপন না করতে পারি, তাহলে আমরা কিছুই করতে পারবো না।